ಅಲ್ಲ ಮಲಾಕುಲ್ ಮಲಾಕುಲ್ ಸಪ ಶೇಷ

عزرائيل الله يترجم رباكي الله يقول اذهب انطلق إلى جبريل واقبض روحه جبريل رهوك وسكرو اذهب إلى إسرافيل واقبض روحه إسرافيل روحك وسكرو اذهب إلى ميكائيل

এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে নিয়ে এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা এ কতল রাবুল বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো এই আরফ মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মালাকুল থাকবে বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রঘু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্যবরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন নট অ্যাথ মর মরে যাও মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাও এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাওতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পাঁচ জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল লিমানিলিয়া হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমা আল মুলকুল ইয়াউমালিল্লাহিল সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন बादशाहের নাই কোন সৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই, সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধনবান্ডারে কোন কমতি আছে? এইজন্য লাবিশাইই মিন নিআমিকা রব্বানা নুকাজ্জিব ফালাকাল হামদ উই জিনা আইনি অফ ইউর মার্সি এন্ড ব্লেসিংস অল ফ্রেজেস টু ইউ আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দামুদ দিয়ে বলছিলেন এই মানবজাতি আর জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনটায় অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজনwidetilde কে রাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের ارشاد করেছেন ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কুরআনী সূরাতু আর রহমান আলহামদুলিল্লাহ আমরা বললাম তো আরুস মানে কি মাশাআল্লাহ নববধু আরুস মানে নতুন বউ আরুস মানে নতুন বউ নববধু আল্লাহর হাবিব বললেন লিকুল্লি শাইইন আরুস সবাই একটা করে নববধু হয় আর কুরআনের নববধুর নাম সূরা আর রহমান ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কুরআনী সূরাতু আর রহমান দুনিয়ারা প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধূ আছে এই কোরানের নববধূর নাম সূরায় আর রাহমান কোরানের নববধূ কোরানের নতুন বৌ কোরানের নতুন বৌ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সূরা থাকতে আর রাহমানকে কোরানের নববধূ বললেন কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেক করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এজন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধু সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান